বন্ধুরা, আজ আমি তোমাদের শেয়ার করব নিরামিষ আলু পনিরের তরকারি। এটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই তোমরা সার্ভ করতে পারবে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি আমি কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে paneer চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে জিরে, কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এদিকে নিয়েছি তেজপাতা, আদা একটু গ্রেট করে নিয়েছি আর লঙ্কা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো গোটা গরম মশলা, একটা নিয়েছি স্টার আনিস আর দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর কিছুটা গোটা জিরে। আর নিয়েছি দেখো এখানে দই, দু চামচ বড় দু চামচ দই ফেটিয়ে নিয়েছি। আর এখানে এই যে পনিরটা চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে সসও নিয়েছি। আমি আমি টমেটো কেচাপ ব্যবহার করলাম, তোমরা চাইলে টমেটো বাটাও দিতে পারো। এবার দেখো পনিরগুলো আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নেব। paneer যেহেতু নরম হয় এই জন্য আমি হাত লাগাবো না। দেখো আমি আস্তে করে বাটিটা ধরেই উল্টে পাল্টে দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর দেখো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এই রেসিপিটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, আমি সাদা তেলে বানাচ্ছি। তো দেখো তেলটা দেওয়ার পর এবার পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। তবে বেশি কড়া করব না, একটু হালকা করেই ভেজে নেব। তো দেখো এইভাবে উল্টে পাল্টে পনিরগুলো ভেজে নিতে হবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আজকে আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও আর লাইক একটা লাইক করে দিও। আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে পনিরটাকে ভেজে নিলাম। এবার পনিরটা ভাজার পর আমি দেখো এখানে জল নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে, নর্মাল টেম্পারেচারে থাকা জল, সেই জলের মধ্যেই আমি পনিরগুলোকে ডুবিয়ে রাখছি। এতে করে paneer খুব সুন্দরভাবে নরম হয়। কোনো ঠান্ডা জল এখানে দিইনি, এমনি নর্মাল জল নিয়েছি, তার মধ্যেই পনিরগুলো ভিজিয়ে রাখছি। এইভাবে paneer করবে, দেখবে পনিরগুলো খুব সুন্দর নরম হয়। এবার কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার কেটে রাখা যে আলু, সেই আলুটা দিয়ে দিলাম। আলুর মধ্যে এবার একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকেও ভালো করে ভেজে নেব।
তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। নিরামিষের দিনে এইরকম পনিরের তরকারি খেতে দারুণ লাগে। তো দেখো এইভাবে আলুটা ভেজে উঠিয়ে নিলাম, ভালো করে ছেঁকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার যে তেলটা আছে এর মধ্যে আমি যে গোটা গরম মশলা আর তেজপাতাটা রেখেছি সেটাই ফোড়নে দিয়ে দেবো। তো দেখো এখানে তেজপাতা আর গোটা যে গরম মশলাগুলো রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে যে আদা আর লঙ্কাটা রেখেছি গ্রেট করে সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো একটু হিংও দিয়ে দিলাম। হিংটা দিলে কী হবে, সুন্দর একটা ভালো গন্ধ আসবে, হিঙের নিরামিষ রেসিপিতে ভালো লাগে। আর এবার দেখো যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমি ধনে গুঁড়োটা বেশি দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তোমরা যদি টমেটো দাও তাহলে টমেটো বাটাটা এই সময় দিয়ে দেবে। আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করলাম। দেখো টমেটো কেচাপটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো যে যে বাটিটার মধ্যে কেচাপটা রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার যে দইটা রেখেছিলাম ফেটিয়ে, দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাও দিয়ে দিলাম। দইটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে তারপর দইটা মেশাবে। তো দেখো দইটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই সময় এখানে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু দইটা দিয়েছি দই টক হয়, তো সেই জন্য একটু চিনি দিলে, আর যেহেতু নিরামিষ রেসিপি পনিরে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। তোমরা যদি স্কিপ করতে চাও তো এটা স্কিপ করে দিতে পারো, আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা, মানে ভেজে রাখা আলুটা। আলুটা তো আমি ভেজে নিয়েছিলাম, সেই ভাজা আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে একটু মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব। তো দেখো ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নিলাম, সুন্দর করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ বুঝে দেবে কেমন ঝোল রাখতে চাও, তবে এই রেসিপি খুব বেশি ঝোল ভালো লাগে না, তো আমি পরিমাণ বুঝেই জলটা দিয়ে দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবে। জলটা দেওয়ার পর এবারে আমি নুন অ্যাড করে দিলাম। নুনটা পরিমাণ বুঝে দিয়ে দেবে। দিয়ে এবার একটু ঢেকে দেব যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার দেখো আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। পাঁচ মিনিট পর্যন্ত আমি একটু ঢেকে রেখেছিলাম, তারপর দেখো খুলে দেখে নিচ্ছি আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম পনিরটা এবার ছেঁকে ছেঁকে জল থেকে তুলে দিয়ে দিলাম। এবার পনিরটা দিয়ে আর খুব বেশি ফোটাবো না, একটু ঢেকে রাখবো। এক দু মিনিট একটু ফুটে গেলেই রেডি হয়ে যাবে আলু পনিরের তরকারি। লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। তো দেখো পনিরটা দেওয়ার পর একটু ঢেকে দেবো, একটু এক দু মিনিট একটু ফুটিয়ে নিলাম। দু মিনিট ফোটানোর পর দেখো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। তো দেখো ঘিটাও দিয়ে দিলাম। এবার দিয়ে ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবং সব শেষে দেখো অল্প একটু ধনে পাতা কুচো গার্নিশিং করে দিলাম, দিয়ে আমি সার্ভ করে দেব। তোমরা চাইলে এই ধনে পাতাটা স্কিপ করে দিতে পারো, তো আমি একটু জাস্ট দিলাম গার্নিশিং করার জন্য। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলু পনিরের তরকারি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করো। ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আমি রেসিপিটা বানিয়েছি, খেতে দারুণ হয়। আজকে রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না, একটা লাইক অবশ্যই করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।